এবার আসেন আজমির শরীফে কে? জোরে কন। উনআশি বছর বয়স আমার, সাতচল্লিশ বছর ওয়াজের বয়স, জিন্দেগিতে দশটা মুসলমান বানাইতে পারি নাই। আর আমার খাজা মঈনুদ্দিন চিশতি নব্বই লক্ষ অন্য জাতিকে মুসলমান বানিয়েছে। চার দোকানে, হাটে বাজারে, মোড়ে, এখানে ওখানে যারা খাজার সমালোচনা করিস, তোরা তো মুসলমানের কাছে কলেমার দাওয়াত দিস, আর আমার খাজা মঈনুদ্দিন চিশতি পৃথ্বীরাজের সাথে কলেমার দাওয়াত দিয়েছে। আমার বাবা শাহজালাল গৌর গোবিন্দকে হটাও করে শ্রীহট্ট ছিল, শ্রীহট্টকে পুণ্যভূমি সিলেট বানিয়ে দিয়েছে। খাজা গরিব নেওয়াজ কত লাখ মুসলমান বানাইছে মনে রাখেন? কত? মিট মিট করে হাসতেছে। ওনার মা বলছে হাসি সারা। বলে মা হাসি কন্ট্রোল করা যাচ্ছে না। বলে কি হয়েছে তো? বলছে এই মঈনুদ্দিন তোর কি হয়েছে? বলে মা হাসি রাখা যাচ্ছে না, তার কারণ নব্বই লক্ষ অন্য জাতিকে মুসলমান বানিয়েছি। ওনার মা বলতেছে তুই হাসার কারণ কি? আমি তোর মা হাসবো, তুই হাসার কি? বলে কেন? আমি বানাইছি নব্বই লাখ, আমি হাসবো না? বলে না, এটা তোর বাহাদুরি নয়, এটা তোর কৃতিত্ব নয়, এই কৃতিত্ব আমি তোর মা। কেন মা? তাহলে শোন, দশ মাস দশ দিন পেটে ছিলি রে মঈনুদ্দিন, আমি তোর মা একটা নাইট দুই চোখের পাতা এক জায়গায় করি নাই, নার মানে ঘুমায় না। কতদিন ঘুমায় নাই খাজা বাবার মা? জোরে কন। দশ মাস এক নাইট ঘুম জাগনা থেকে দেখেন, পরের দিন জোহরের আজানও শুনবেন না, আসর মাগরিবও শুনতে পাবেন না, হয়তো এসাই যাই শুনতে পান। এর নাম রাত জাগা, ঠিক কিনা? আর খাজা বাবার মা কত রাত ঘুমায় নাই? মা কি করিস তুমি সারা রাত? স্টার জলসা দেখছে নাকি? জোরে কন। টিকটক দেখছে নাকি? ডাক দিয়ে বলে মঈনুদ্দিন আমি তোর মা, সারা রাত নামাজ আদায় করছি, তসবিহ তেলাওয়াত করেছি, কোরআন তেলাওয়াত করেছি, ফজরের নামাজ আনতে দুই চোখের পানি যাই নামাজ ভাসাইছি। আল্লাহ আমার পেটে যে বাচ্চা আছে এই বাচ্চাকে বিশ্ব ওলি বানায় দিও।
এই জন্যে খাজা বাবা কাঁদতেছে, কিরে কিছুক্ষণ আগে হাসলি, এখন কাঁদছিস কেন? বলে মা আমার ভুল হয়ে গেছে, তোমার দোয়াতেই আমি এত বড় আল্লাহ, এই জন্য কাঁদছিস। তাহলে শোন, এইটুকু কাঁদছিস শোন, যতবার যত মাস যত দিন তুই আমার বুকের দুধ খালি রে মঈনুদ্দিন, খোদার কসম আমি বিনা অজুতে আমার দুধ তোর মুখে ঠেকাই না। জোরে বলেন মারহাবা। কোন মোল্লা মসজিদের মেম্বারে দাঁড়িয়ে যদি আমার খাজার বিরুদ্ধে বলো, আমি মনে করব তুমি আমার খাজার জীবনীতে কোনোদিন টাচ করো নাই, গৌসে পাকের জীবনী কোনোদিন পড়ো নাই। তার কারণ তোমাদের মুরব্বীরা বলেছে এই দেশে পীর ধ্বংস করে দিতে হবে। এরা কারা জানেন? যারা পীরের বিরুদ্ধে উঠে পড়ে লেগেছে। আর এই যে বললাম না, একদল নিয়াত করা শুরু করে দিয়েছে, এই জুকারের দল। দেখবেন নামাজে দাঁড়াবে মনে হয় এমন ঠ্যাং ফাঁক করে গরুর বাছুর একটা যাবে আর আসবে। এরা হলো বেশি জালিয়াত। এরা কারা? আহলে হাদিস না শুধু আহলে হাদিসের সাথে আরো জয়েন্ট করেছে আরো দল। এই দল কোথা থেকে এই কাজ করে? এই দলকে আমেরিকা ডাকলো। আমেরিকা ডাকার পরে এই দলের বসকে জিজ্ঞাসা করলো, এক খাজা মঈনুদ্দিন চিশতির কাছে পৃথ্বীরাজ শেষ, এক শাহজালালের কাছে গৌরগোবিন্দ শেষ, ইব্রাহিম আদহাম বলখির কাছে পরশুরাম শেষ, শাহ শরীফ জেন্দানির কাছে ভানসিং রাজা শেষ। ও হলো একা। আরে বিশাল শক্তি গৌরগোবিন্দ পারল না কেন? এই চোরের দল যাই বমি করে দিল। বমি করা মানে বলে ফেললো। এটা হলো একটা আধ্যাত্মিক শক্তি। তখন আমেরিকা জিজ্ঞেস করলো, আধ্যাত্মিক শক্তি আসে কোত্থেকে? আধ্যাত্মিক শক্তি একমাত্র আসে মানুষ বানাইছে আল্লাহ প্রেমের কারণে, প্রেমের ডোরি বান্ধ নবীজির সনে। নবীজির প্রেমের মাধ্যমে আধ্যাত্মিক শক্তি পয়দা হয়। বলে নবীজির প্রেম কিসের থেকে হয়? নবীজির প্রেম হয় দরুদ কিয়াম, নবীজির প্রেম হয় মিলাদে, নবীজির প্রেম হয় মুনাজাতে, নবীজির প্রেম হয় জিকিরে। তখন বলল, যত টাকা লাগে এই দেশ থেকে নিয়ে যা, ওই মুনাজাত মিলাদ দোয়া দরুদ যা আছে সাফ করে উঠায় দে। এরা হলো একেবারে আমেরিকার কিনা গুলাম। কিন্তু কিন্তু কোন জাত যদি আমাদের কোরআন শরীফ সব নদীতে সমুদ্রে ভাসায় দেয়, হাফেজদেরকে যদি গুলি করে করে মেরে ফেলে, কোন গ্রামে যদি একটা হাফেজ বেঁচে থাকে, উনি আবার নিজে কোরআন লিখবে, প্রেসে দিয়ে ছাপাবে, আবার ঘরে ঘরে কোরআন হয়ে যাবে। জোরে বলেন ঠিক কিনা?
কয়জন মারবি শাহজালালের পাগলকে? যাই দেখলাম কাল শাহজালালের মাজারে রাত তিনটার সময় একটা পাগল কাঁদতেছে একা একা অন্ধকারে। বাবা শাহজালাল, সবার কথা শুনলি, তুই আমার দিকে তাকালি না। ওই শাহজালালের মাজারে, ওই আজমির শরীফে মৌলবী মৌলানা কত উলা টাইটেল পাশ রে, উলা টাইটেল পাশ, বাতেনি ধন নিতে হলো তার চরণের দাস। জাহেরি এলেম হয় দুগ্ধেরই মতন, আর বাতেনি এলেম হয় যমন মাখন। বলি আল্লাহদের দলের পাওয়ার আছে কি নাই? বাঙালি হুজুরের ডায়েরিটা দেখেন, একটা দিন ফাঁক নাই, রেস্টের দিনও আমার নাই। প্রতিদিন তিন ঘন্টা আড়াই ঘন্টা চিল্লানো লাগে, গলায় ডিস্টার্ব আছে নাকি? সেদিন এক জামাতের এক বক্তা, এই অল্প বয়স, হুজুর গলা কন্ট্রোল করেন কেমনে, দোয়াটা শেখান। আমি সেই দোয়া তো বললেই বলবানি সে দেখি। ওলি আল্লাহদের মাজার জিয়ারত করি, ধুলা লাগাই। একবার না দুইবার না বত্রিশ বার আমি খাজা গরিব নওয়াজের রওজা জিয়ারত করেছি। উনিশশো আশি সালে সাড়ে তিন বছর এই মসজিদে আমি মুয়াজ্জিনের চাকরি করেছি। একবার না দুইবার না, আমি আমার নবীজির রওজা দশ বার জিয়ারত করেছি। এই বছর গোটা রমজান মাস আমি নবীর পাক কদমে কাটিয়েছি। আরে আমি নবীজির রওজার খাম্বা ধরে কাঁদতেছি একা। রহমাতাল লিল আলামিন, আমি আমার মতো কাঁদতেছি। তুমি উম্মতের জাবিন, তুমি আমার নির্ধনিয়ার ধন দয়ার নবী, নূরের নবী গো, তুমি নবী আমার জীবন। দেখে নবীর মুজেজা ভগবতী মা খাদিজা, জীবন যৌবন করিলে অর্পণ দয়ার নবী। কাঁদতেছি, নিরিগে কাঁদতেছি, চোখের পানি ঝরতেছে। পাশে এক মোল্লা কর্তৃক এসে জুব্বা টুব্বা গায়ে দিয়ে কয়, আল্লাহ কিয়ামতের মাঠে আমার নবীকে দুজকে দিও না, আমি এই হারাম খরাই আমার সব হারাই ফেলবো। যা।
যেই ঘরে নবীজি জন্মগ্রহণ করেছে, দুই তলা বিল্ডিং এখন লাইব্রেরি করা আছে, ওই জায়গায় আবু জেহেলের বাড়ি দুই হাজার বাইশটা পায়খানা। আমি নবীজি ওই ঘরে প্রথম সেজদা দিয়ে বলেছিল, আল্লাহুম্মা ইয়া রাব্বি হাবলি উম্মতি। আমি কাঁদতেছি, মাবুদ এই ঘরের খাতিরে তুমি আমাকে মাফ করে দিও। চোখের পানি ঝরছে। পিছন থেকে এক লোক কয়, আল্লাহুম্মা আমিন। একাকী একাকী যেভাবে ইবাদত করবেন পার্টনারে তা হবে না। বাবাজির বাড়ি কোথায়? মাদারীপুর, কুষ্টিয়া আর মাঝে ফরিদপুর, তারপরে মাদারীপুর। আপনি আর আমি একই বয়সের, চলেন যে একটু হাঁটাহাঁটি করি। যে মুরব্বী বলছে আমি এখন যাবো না। কেন? পেশাব করবো। আরে ভাই আপনার বাড়ি মাদারীপুর, আমার বাড়ি কুষ্টিয়া, আমি দাঁড়াচ্ছি পেশাব করে আসেন। তো বলছে হুজুর পেশাব লাগে নাই। পেশাব লাগে নাই, পেশাব করবে এই কথা কেন? বলে আমি যখন পাসপোর্ট দিয়েছিলাম ভিসা করতে, আমি তখন নিয়াত করেছিলাম হজ আমার হোক বা না হোক, আবু জেহেলের বাড়িতে পেশাব না করে আমি বাড়ি আসবো না। বাইরা বাবা, পর্দার আড়ালে মা বোনেরা, যুবক ভাইয়েরা, নবীর প্রেম ছাড়া আল্লাহ পাওয়া যাবে না। জোরে বলেন ঠিক কিনা? খাজা গরিব নেওয়াজ এমন সময় পর্দা করলেন, মানে ইন্তেকাল করলেন, ঘোড়ার গাড়ি হয় নাই, গরুর গাড়ি হয় নাই, মোটর সাইকেল হয় নাই, বাইসাইকেল হয় নাই, শুধু হাঁটা পথ ছাড়া কোনো রাস্তা নাই। ওই টাইমে খাজা গরিব নেওয়াজের জানাজায় ষোলো লক্ষ লোক জমায়েত ছিল। এই ষোলো লক্ষ লোকের দাবি ছিল একটু খাজা বাবার মুখের কাফনটা সরাও, শেষবারের মতন দেখি। মুখের কাফন সরাইয়ে দেখে জীবিত থাকাকালীন চেহারার উপরে যে নূর ছিল তার থেকে হাজার গুণ নূর ওনার চেহারাই লেগে আছে। চেহারা মোবারকের উপরে এই নূর মোবারক দেখে ওই জানাজার পরের দিন আরো এক লক্ষ অন্য জাতি মুসলমান হয়েছে।
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, ইয়া রাসূলুল্লাহ, সুন্নাতুল জামাত জিন্দাবাদ, আউলিয়া কেরামের আলো, ঘরে ঘরে জালো, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, বাঁচাও ঈমান বাঁচাও দেশ, শাহজিলালের দেশ, শাহজালালের তলোয়ার, গর্জে ওঠো একবার, গর্জে ওঠে আরেকবার, শাহজালালের তলোয়ার, ওয়াহাবিবাদ মসজিদ নিপাত যাও, নিপাত যাও।
ভাই আমার গেল কাদেরিয়া চিশতিয়া, এইবার আসেন নকশাবন্দিয়া। ওই জামানায় হযরত বাহাউদ্দিন নকশাবন্দ রহমতুল্লাহ আলাইহির মতো ওলি ছিল না ওই জামানায়, এবং অত বড় জ্ঞানী ওই জামানায় ছিল না। বাহাউদ্দিন নকশাবন্দ রহমতুল্লাহ আলাইহি যেমন কোন জায়গা থেকে আপনারা নিয়ে আসলেন, স্কুল স্কুল চৌমোহনী, ওই রকম একটা জায়গায় এমন একটা মানুষ হোটেল বানাইছে, বাবুর্চি একটা রেখেছে, হোটেলের বাবুর্চি পরোটা বানায়, খেচুড়ি বানায়, বিরিয়ানি বানায়, মাছ মাংস বানায়, মালিক বিক্রি করে নিয়ে চলে আসে। বাবুর্চি ওই হোটেলের সামান্য কিছু খেয়ে হোটেলের ভিতরেই থাকে, হোটেলেই খায়, কিন্তু বাবুর্চির এক ওয়াক্ত নামাজ কাজা না, শুধু পাঁচ ওয়াক্ত না, তাহাজ্জুদ কাজা নাই, ইশরাক কাজা নাই, আওয়াবিন কাজা নাই, চাশত কাজা নাই, এমন একটা নামাজি বাবুর্চি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে আর দোয়া করে, মাবুদ গো, গদির লোভ আমার নাই, টাকার লোভ আমার নাই, হোটেলের মালিক হওয়ার শখ নাই, বাবুর্চি হয়ে মরতে চাই, কিন্তু আল্লাহর ওলি বাহাউদ্দিন নকশাবন্দ রহমতুল্লাহ আলাইহির চেহারা না দেখায় কবরে নিও না। ওলি দরকার আছে কি নাই? আমরা ওলি চাই কি চাই না? উনি ওলি চাই। বারো বছর পর্যন্ত শুধু চোখের পানি ফেলতেছে যাই নামাজে, বারো বছর আসরের নামাজ পড়ে মোনাজাত করতেছে, মাবুদ বারো বছর হয়ে গেল, তোমার কাছে ধন দৌলত টাকা পয়সা আমি কিছুই চাই নাই, আমি শুধু চাইছি আল্লাহর ওলি বাহাউদ্দিন নকশাবন্দ রহমতুল্লাহ আলাইহির চেহারাটা দেখাও। মাগরিবের নামাজ পড়ে দোয়া করে, এশার নামাজ পড়ে চোখের পানি ফেলে, আল্লাহ তোমার বন্ধু বাহাউদ্দিন নকশাবন্দ রহমতুল্লাহের চেহারাটা না দেখায় আমাকে কবরে নিও না। কানতে কানতে যাই নামাজ ভিজায়। কত বছর কানতেছে যেরকম, কত বছর একটু ইমান নড়ে নাই, বারো বছর কানতেছে। এশার নামাজ পড়ে কেন্দে কেন্দে ঘুমায় গেছে। আল্লাহ গো, বারো বছর হয়ে গেল দেখা হলো না, আরো বারো বছর যদি লাগে আমি ধৈর্য ধরতে রাজি আছি, কিন্তু আল্লাহর ওলি বাহাউদ্দিনের চেহারা না দেখায় আমাকে কবরে নিও না। কানতে কানতে ঘুমাইয়ে গেছে। বাবুর্চি বেঞ্চের উপরে, মালিক তো চলে গেছে বিক্রি সিক্রি করে নিয়ে। কঠিন ঠান্ডা, ওই দিন বাহাউদ্দিন নকশবন্দ রহমতুল্লাহ আলাইহি স্কুল চৌমুহনী এলাকায় সফরে গেছেন। সফর শেষ করে উনি ব্যাগটা বগলে করে উনি বাড়ি যাবেন। অন্ধকার রাত, এক মসজিদের দরজায় যাই বলছে, আপনি কি ইমাম সাহেব? বলে হ্যাঁ। একটু মসজিদে থাকতে দিবেন, আমি ফজর করে বাড়ি যাব। ইমাম সাহেব বলছে, চাচা কমিটির নিষেধ আছে, থাকা যাবে না। বলে বারান্দায় থাকি। বলে বারান্দায় থাকলেও চাকরি থাকবে না। ঠিক আছে, ব্যাগটা বগলে করে হাঁটতেছে। একটা সুন্দর পরিবেশ মতো জায়গা পেলে ওই জায়গায় বসে থাকবো, ফজরের নামাজের আজান দিলে নামাজ পড়ে বাড়ি যাব। টুকটাক করে হাঁটতে হাঁটতে দেখে স্কুল চৌমুহনী, ওনার সেই হোটেল, হোটেলের ভিতরে বাবুর্চি ঘুমায় আছে বেঞ্চের উপরে, আর চুলার আগুন গন গন করতেছে, চুলার আগুন, হোটেলের চুলার আগুন। এই জায়গায় থাকা যায়, আগুনটা তাপাবো, আরামে কাটাবো, ফজরের নামাজের আজান দেবে, নামাজ পড়ে বাড়ি যাব। বাবুর্চিকে ডাকছে, আব্বা শোনো। কি চাচা, একটু আগুন তাপানো যাবে? বলে আরে চাচা, আগুন তাপাবেন আবার বলা লাগে নাকি? আল্লাহ ওলিরা না বলে কোনো কাজ করে না। আগুন তাপাচ্ছে। বাহাউদ্দিন নকশবন্দ রহমতুল্লাহ বলছেন, গাছ কি ভালোই হলো, মসজিদে থাকলেও তো ঠান্ডা লাগতো, ভালোই হলো, আরামে আগুন তাপাচ্ছে। তাহাজ্জুদের নামাজের টাইম হয়ে গেল, বাবুর্চি তাড়াহুড়া করে উঠতেছে, ওযু বানালেন, তা যাই নামাজ বিছাইছে, যে জায়গায় যাই নামাজ বিছাইছে তার থেকে দুই হাত দূরে আল্লাহর ওলি বাহাউদ্দিন নকশবন্দ রহমতুল্লাহ আলাইহি আগুন তাপায়, তাহাজ্জুদের নামাজ পড়ে কাঁদতেছে, মাবুদ আজকে বারো বছর একদিন হয়ে গেল, তুমি কেন আল্লাহর ওলি বাহাউদ্দিনের চেহারাটা দেখাইলা না? আজকে আরো যদি বারো বছর কাঁদতে হয় আমি কেন্দ্রে যাব, কিন্তু আল্লাহর ওলি বাহাউদ্দিনের চেহারা না দেখা পর্যন্ত আমাকে কাপড়ের কাপড় পরাইও না। এখানে কাঁদতেছে আর ওখানে কে? জোর করিয়া বুঝতে গেলে তার ঘটে দারুণ জ্বালা, কেউ বুঝিতে পারে না রে ওলি আল্লাহর খেলা। ওই খেলায় যদি বুঝতিস তাহলে করে মাজার ভাঙতিস নাকি? কত বছর চলছে? চব্বিশতম। এটাই কি শেষ নাকি আরো চলবে?
আর চলবে
কবে কত কতদিন পর্যন্ত চলবে?
কিয়ামত পর্যন্ত।
হ্যাঁ, কিয়ামত পর্যন্ত চলবে। সবাই বলেন আমিন। বাহাউদ্দিন নকশবন্দ রহমতুল্লাহ বলছে, আমাকে দেখার জন্য বারো বছর কাঁদতেছে, আবার কিরম কাহিনী? এখানে কান্দে আর ওখানে বসে আগুন তাপায়। যাই নামাজ উঠায় জড়ো করতেছে, চোখের পানি মুছতেছে। আল্লাহর ওলি কয়, শোনো কি বলে কান্দো? না চাচা বলে না, বারো বছর একদিন হলো একজন অলির মুখ দেখবো, তাই আমার আল্লাহ শোনে না। হোটেলের মালিক হতে চায় নাই, কোটিপতি রাজা বাদশাহ হতে চায় নাই, শুধু একজন আল্লাহর অলিকে আমি চেয়েছি, কিন্তু আল্লাহ আমার শোনে না। শর্ট করে পা জড়ায় ধরেছে, পা ছাড়ো ছাড়ো, বলে না চাচা, বাপদাদার আমল থেকে শুনে আসতেছি, দাড়ি পাকা দাঁত পড়া বৃদ্ধ মানুষের দোয়া আল্লাহ কবুল করে। কার দোয়া কখন লাগে চাচা জানি না, আজ আপনাকে আগুন তাপালেন, কত সুন্দর পরিবেশ। পা ধরে বলতেছে, চাচা পা ছাড়বো না, একটু দোয়া না করা পর্যন্ত পা ছাড়বো না। আমার বিশ্বাস আপনি দোয়া করলে শট করে আল্লাহর ওলির মুখ দেখা যাবে। মনসুরের কলবে বসে আনাল হক বলিনি, আবার শুলেতে চড়াইয়া তারে ফাঁসি দিলি তুই মাওলা, তুই রে তুই। যাই মুশকিল, আমাদের এখানে বাউল আছে, নামাজ পড়ে, মুস কাটেনি পঁচিশ বছর, বগলের মধ্যে কি আল্লাহ জানে, গাজায় দম মেরে কয় জীবের কি সাধ্য আছে গুনে পড়ে তাই বলা, সাই আমার কখন খেলেন কোন খেলা। এগুলো রিসার্চ করি আমি, শুনি না। আপনাদের সিলেটের আব্দুল করিম এটা ছিল না, মারা গেছে আব্দুল করিম বয়াতি, তার একটা গান আমার খুব ভালো লাগে, চলিতে চরণ চলে না, এটা শুনছেন নি? শুনছেন নি? চলিতে চরণ চলে না, দিনে দিনে অবশ্যই, আগের বাহাদুরি এখন গেল কই। মারাত্মক কথা রে। মাথার চুল পাকিতেছে, মুখের দাঁত পড়িতেছে, চোখের জ্যোতি কমিতেছে, মনে ভাবি চশমা লয়।
আন্দাজে ভণ্ডামি বলো না, লোকটা গানটা বানাইছে ভাইবে চিনতেই বানাইছে। কোন গান কে বললো আমাদের দরকার নাই। আব্দুল করিমের গানটা কিন্তু আমার জন্য প্রযোজ্য। আমি সূরা সূরা ফাতিহা কারিয়ানা ভাবে কেরাত করে একেবারে দোয়াল্লিন পর্যন্ত এক নিঃশ্বাসে পড়েছি, আর এখন দশ নিঃশ্বাস ছাড়া সূরা ফাতিহা শেষ হয় না। বয়সের একটা ব্যাপার আছে কি? যাই হোক।